আসসালামু আলাইকুম গাইস, রফিকুল ইসলাম মাদানী কিছু টঙ্গী ইস্তেমাকে নিয়ে কিছু কথা বলছে, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। দেখেন ওনার কথাগুলো সবার কাছে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। আপনি একটু শুনুন, শুনলে দেখতে পারবেন।
হায় আফসোস, হায় আফসোস, এই লোভী আমিরদের জন্য আফসোস। এই নেতা এবং এই আমির, এই তাবলীগের ব্যক্তিদের প্রতি আমাদের আফসোস যে আপনারা সুপরিকল্পিতভাবে দীর্ঘদিন যাবৎ এটাকে জিয়ে রেখে সমস্যাটাকে দুই তিন মাস চার মাস আমরা জানতেছি বুঝতেছি একটা গন্ডগোল হবে, আর আজকে আফসোসের সাথে আমরা দেখলাম রাত চারটার সময় আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদের মুসলিমদেরকে আরেক মুসলিমরা, আপনারা কি এত জাতিদেরকে কাফের বলতে পারবেন? কাফের বলা সম্ভব? কোন ফতুয়ায় কাফের বলবেন? তো এক মুসলমান আর এক মুসলমানরে মারতেছে, হায় রে কি সুন্দর জান্নাতে যাবেন না? জান্নাতে তো সহজ, এক মুসলমান আর এক মুসলমানরে মাইরে আপনি জান্নাতে যাবেন, আপনার জান্নাতে তো সহজ। কাফেরদের মধ্যে জিহাদের কথা বলেন, বলবে নফসির জিহাদ, নফসির জিহাদ। ওরে বদমাইশের দল, এখন নিজের ভাই ঘরে কিভাবে মারলেন? এই তাবলীগওয়ালাদেরকে যায় জিহাদের কথা বলেন না, এরা বিরোধিতা করবে। আমি তাবলীগ বিরোধী না, আমি তাবলীগের, আমার বাবা চিল্লার সাথী, আমি তাবলীগের সন্তান, আমি তাবলীগকে ভালোবাসি, এই তাবলীগের মাধ্যমে অনেক মানুষ দিনে আসছে। কিন্তু আপনি জিহাদের কথা বললে আপনি বিরোধিতা করেন, কিতালের কথা বললে বিরোধিতা করেন, আর এখন নিজের ভাইয়ের মাথায় রাত চারটার সময় গিয়ে বাড়ি মারেন, ওই পাইছেন এগুলো? এই নিজের আমির যা বলছে তাই ঠিক, নিজের পীর যা শায়েখ যা বলছে তাই ঠিক, নিজের দল যা বলছে তাই ঠিক। এই আসাবিয়ত ত্যাগ করেন, এই দলের পূজা, শায়েকের পূজা, আমিরের পূজা বাদ দেন, পারলে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার চেষ্টা করেন। ও মুসলিম উম্মাহ, তোমাদের কাছ থেকে কি মাজলুমরা এই আশা করে? তোমাদের কাছ থেকে তোমরা কি তাবলীগ শিখলা? তুমি অন্য ভাইয়ের মাথায় আঘাত করো, তোমার ভাইকে হত্যা করো। ও ভাই, পৃথিবীতে ইসলামের এমন কোন দলিল তুমি দেখাতে পারবা না কোরআন সুন্নাহ থেকে যেটা অপর মুসলমানের মাথায় আঘাত করার শিক্ষা দেয়। রাসূল বলেছেন, একজন মুমিনকে হত্যা করা জগৎকে হত্যা করা, জগৎকে হত্যা করা। অথচ মুমিনের রক্ত আজকে এত সস্তা হয়ে গেল। এক মুমিন তাহাজ্জুদরত অবস্থায় তার জীবন নিরাপদ নয়। তুমি হাজার হাজার মানুষ নিয়ে টঙ্গী ময়দানে তাহাজ্জুদের সময় ঢুকে দেশবাসী যখন ঘুমন্ত, মানুষ যখন ঘুমিয়ে আছে, তুমি কেমন তাবলীগ শিখলা? তুমি লাঠি সুটা নিয়ে, রড বাঁশ নিয়ে তোমার ভাইকে তুমি গিয়ে মেরে ফেললা। এই কি তোমার তাবলীগ? এই কি তোমার দিন? এই কি তোমার শিক্ষা? এটা কি ইসলাম? এই ইসলাম দেখে তো কাফেররা হাসবে, এই তাবলীগ দেখে তো কাফেররা হাসবে।
কে শিখালো এই তাবলিগ? এই নেতৃত্বের গুণ, এই নেতৃত্বের খায়েশাত, নেতৃত্বের লোভ লালসা আজকে আমাদেরকে কোথায় নিয়ে ফেললো। অথচ আমাদের এ ভূখণ্ডেও ফিলিস্তিনের কথা কি বলবো? এই ভাই ভাইরা আমার, মাওনা মুসলমান, ফিলিস্তিনের গল্প কি বলবো, কাশ্মীরের গল্প কি বলবো? খোদ বাংলাদেশে হিন্দুত্ববাদীরা দিনে দুপুরে প্রকাশ্যে আদালত চত্বরে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে কুপায়া হত্যা করে নাই? এরা তো বাংলাদেশেই ঢুকে গেছে। চট্টগ্রাম দখল করবে এই কথা কি বলতেছে না? রংপুর দখল করবে বলতেছে না? হ্যাঁ, নেত্রকোনা, রংপুর, সিলেট, চট্টগ্রাম যেগুলো কাছাকাছি তাদের, এগুলো দখলের কথা বলতেছে, দাম্ভিক আচরণ করতেছে। এমনকি প্রায় দিনই শোনা যাচ্ছে সীমান্তের কাঁটাতারের বেড়ায় বিএসএফ দুই তিনজন করে গুলি করে মুসলমানদেরকে মেরে ফেলতেছে। আরেকটা নিউজ দেই আপনাদেরকে।